আজ আমরা লাভ ক্ষতির আরও একটি নতুন গণিত করব। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে একটি গণিত দেওয়া আছে। গণিতটি হলো, একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করো। তাহলে আমরা এখন গণিতটি সম্পূর্ণ করব। এখানে বলা আছে ছাগলটি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, তার মানে হলো একশো টাকায় ক্ষতি হলো আট টাকা, অর্থাৎ ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য হবে একশো টাকা থেকে আট টাকা কম। তাহলে আমরা এখন লিখতে পারি ক্রয় মূল্য একশো টাকা হলে হলে বিক্রয় মূল্য মূল্য একশো মাইনাস আট টাকা সমান সমান বিরানব্বই টাকা। আবার বলা আছে বিক্রয় মূল্য মানে আটশো টাকা বেশি হলে, অর্থাৎ ছাগলটি যদি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করা হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। আট পার্সেন্ট লাভ, তার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো চেয়ে আট টাকা বেশি, অর্থাৎ অর্থাৎ আট পার্সেন্ট লাভ লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ আট টাকা সমান সমান একশো আট টাকা। তাহলে যখন আট পার্সেন্ট ক্ষতি হচ্ছে তখন বিক্রয় মূল্য হচ্ছে বিরানব্বই টাকা, এবং যখন আট পার্সেন্ট লাভ হচ্ছে তখন বিক্রয় মূল্য হচ্ছে একশো আট টাকা। তাহলে এই দুই বিক্রয় মূল্যের পার্থক্য কত সেটা বাইর করতে হবে। অতএব আমরা এখন লিখব যে বিক্রয় মূল্যের পার্থক্য, বিক্রয় মূল্যের পার্থক্য বিক্রয় মূল্যের পার্থক্য সমান সমান একশো আট মাইনাস বিরানব্বই টাকা। তাহলে কত হলো? ষোলো টাকা। তাহলে দুই বিক্রয় মূল্যের পার্থক্য হলো ষোলো টাকা। অর্থাৎ আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য ছিল বিরানব্বই টাকা এবং আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ছিল একশো আট টাকা। তাহলে এই ক্ষতিতে বিক্রয় মূল্য এবং লাভে বিক্রয় মূল্যের পার্থক্য হলো ষোলো টাকা, ষোলো টাকা। এখন দেখেন প্রশ্নে বলা আছে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় এবং আট পার্সেন্ট লাভের বিক্রয়, এই দুই বিক্রয়ের পার্থক্য বলছে আটশো টাকা। অর্থাৎ যখন বিক্রয় মূল্য পার্থক্য ষোলো টাকা হচ্ছে তখন ক্রয় মূল্য কত? একশো টাকা। দুই ক্ষেত্রে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য ষোলো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে আর এই আটশো টাকা হলে। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য ক্রয় মূল্যের পার্থক্য ষোলো টাকা হলে হলে ক্রয় মূল্য একশো টাকা। অতএব বিক্রয় মূল্যের পার্থক্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? দেখেন ষোলো টাকা হলে ক্রয় মূল্য যা হবে, এক টাকা হলে কি ক্রয় মূল্য তার চেয়ে কম হবে। তাহলে কম হলে কি হয়? আগের গণিতে বলছিলাম, তাহলে কম হলে হবে ভাগ, তার মানে একশো বাই ষোলো টাকা। আবার হাতে বিক্রয় মূল্যের পার্থক্য দেওয়া আছে কত? আটশো টাকা। বিক্রয় মূল্যের পার্থক্য আটশো টাকা হলে তাহলে ক্রয় মূল্য কত হবে? দেখেন এক টাকা হলে ক্রয় মূল্য যা ছিল আটশো টাকা হলে কি তাছাড়া বেশি হবে, গুণ হবে, অর্থাৎ সবসময় উপরের লাইনের সাথে সম্পর্কিত। তাহলে একশো গুণ আটশো ভাগ ষোলো টাকা। এখন আমরা কাটাকাটি করব। তাহলে কাটাকাটি করলে কত হয়? পাঁচ ষোলো আশি আর একটা শূন্য পঞ্চাশ। তাহলে পঞ্চাশ এবং একশো গুণ করলে কত হয়? পাঁচ হাজার টাকা। তাহলে ছাগলটির ক্রয় মূল্য কত হলো? পাঁচ হাজার টাকা। অতএব ছাগলটির ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা। এখন আমরা লক্ষ্য করি গণিতটি আমরা আর একটু ভালোভাবে বুঝে নেই। দেখেন বলছে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয়, পার্সেন্ট মানে আমরা জানি একশো, তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয়, তার মানে একশো টাকায় ক্ষতি হয়েছে আট টাকা, আমরা সেটাই বাইর করব। তাহলে লিখলাম যে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো মাইনাস আট সমান সমান বিরানব্বই টাকা। এবং যদি লাভ হয় তাহলে কী হবে? আট পার্সেন্ট লাভে, অর্থাৎ ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো যোগ আট টাকা, তার মানে একশো আট টাকা। তাহলে দেখেন ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে বিরানব্বই টাকা এবং লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো আট টাকা। দুই ক্ষেত্রে ক্রয় মূল্য কিন্তু একই একশো, যখন লস হচ্ছিল তখনও ক্রয় মূল্য ছিল একশো এবং যখন লাভ হচ্ছে তখন ক্রয় মূল্য একশো। এখন এই লস এবং লাভ দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য কত সেটা বাইর করতে হবে, কেননা আমাদের গণিতে দেওয়া আছে লস এবং লাভে বিক্রয় মূল্যের পার্থক্য আটশো টাকা। তাহলে ঠিক এখানেও লস এবং লাভে বিক্রয় মূল্যের পার্থক্য কত সেটা বাইর করব। সেই লস এবং লাভে বিক্রয় মূল্যের পার্থক্য হলো ষোলো টাকা। তাহলে যখন ষোলো টাকা পার্থক্য হচ্ছে তখন ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্যের পার্থক্য ষোলো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। অতএব বিক্রয় মূল্যের পার্থক্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্যের পার্থক্য আরও কম হবে, কারণ ষোলো টাকায় ক্রয় মূল্য যা হবে এক টাকায় আরও কম হবে, তাই ভাগ হবে। তাই আমরা লিখলাম একশো বাই ষোলো। ঠিক একই রকমভাবে যখন আমরা দ্বিতীয় লাইন লিখব তখন দ্বিতীয় লাইন লক্ষ্য করব। তাহলে আটশো টাকা যদি হয়, যদি পার্থক্য আটশো টাকা হয় তাহলে ক্রয় মূল্য আরও বেশি হবে এক টাকার চেয়ে, তাই তখন গুণ হবে। এখন কাটাকাটি করে আমরা এই অ্যান্সার পেলাম। তাহলে আমাদের অ্যান্সার হলো পাঁচ হাজার টাকা, অর্থাৎ ছাগলটির ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা। যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন।